Full toss. You could hear a six from it, from the bat of Jaker Ali.
হবিগঞ্জে জন্ম নেওয়া জাকের আলি অনিক আরও অন্যান্য শিশুদের মতোই তার বেড়ে ওঠা, কিন্তু তার স্বপ্নটা হয়তো ছিল ভিন্ন। তিনি চেয়েছিলেন ক্রিকেটার হতে। শুরুতে বাবার ভিন্ন মত থাকলেও পরে পেয়ে যান গোটা পরিবারের সমর্থন। অনিকের অদম্য ইচ্ছা, অধ্যবসায়, পরিবারের সমর্থন আর কোচদের প্রচেষ্টায় আজ জাকের আলি অনিক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদস্য। আজ জানব অনিকের ক্রিকেটার হয়ে ওঠার গল্প।
শুরুটা আসলে আমার ছোট ভাই আছে অপু, অপুর হাত ধরেই আসলে অনিকের খেলাটা শুরু। কারণ আমাদের বাসায় ক্রিকেট খেলতো মূলত অপু, তো অপুর খেলাটা দেখেই আসলে ওর খেলতে আগ্রহ জাগা। আমাদের পুরো পরিবার থেকেই অনিককে সবসময় সাপোর্ট করা হয়েছে। যদি পরিবার থেকে প্রথম থেকেই সাপোর্ট করা না হতো আসলে এই জায়গাটায় পর্যন্ত যাওয়াই হতো না হয়তো। কারণ আমার আব্বা চাইতেন অনিক ফুটবল খেলুক। দ্বিতীয়ত দেখা গেছে যে না, অনিক খেলতে চাইতো যে না ক্রিকেট, দেন আব্বা বুঝলেন। তো ওভারঅল আসলে বিষয়টা পারিবারিক।
বাবা চেয়েছিলেন ছেলে হোক ফুটবলার, অনিকের নেশা ছিল ক্রিকেটে। বাবাও বুঝে নেন ছেলের আগ্রহ। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে অনিক শুরু করেন ক্রিকেটার হিসেবে বেড়ে ওঠার পাঠ। বিকেএসপিতে গিয়ে অনিক হাতে পড়েন কোচ আসাদুল হক টুটুলের।
অনিককে যখন আমি প্রথম দেখি বিকেএসপিতে ভর্তি হওয়ার পরেই, তখন আমার কাছে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছে শারীরিক এবং মানসিকভাবে একজন ক্রিকেট হওয়ার জন্য সব গুণাবলী তার ভিতরে বিদ্যমান। দক্ষতার মধ্যে আমি যেটা দেখেছি যে কিপার হিসাবে ও ইয়র্কার বল ধরা এবং হোয়াইট বলগুলো ধরা এটা একটা বিশেষ ওর গুণ।
ও ছোট ভাই আমাদের, ওর বড় হয়ে ওঠাটা আমরা কেউই চোখে দেখি নাই। ও বছরে একবার আসতো, আমরা দেখতাম ও বড় হচ্ছে। ও বছরে একবার আসতো, আমরা দেখতাম ও বড় হচ্ছে। এমনও হয়েছে অনেকবার যে ঈদের সময় আসলো, ঈদের 2 দিন আগে সে আসলো, ঈদের পরের দিনই কল আসলো যে না, আন্ডার 17-এ তুমি ন্যাশনাল টিমে চান্স পেয়েছো, তোমাকে পরের দিনই রওনা করতে হবে।
ধীরে ধীরে বিকেএসপিতেই তৈরি করে নেন নিজের জগৎ। সেখানকার বন্ধু অভিভাবকদের সঙ্গে আজও নিবিড় সম্পর্ক তার।
অনেক তাড়াতাড়ি বড় ভাইদের সাথে ছোট বড় ভাইদের সাথে মিশার খুব সুন্দরভাবে মিশে গিয়েছিল। প্রতি মাসে কোনো না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, মন্ত্রী মহোদয়রা আসতো, বিভিন্ন ডেলিগেটরা আসতো, তখন আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হতোই। তখন ও এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ও পার্টিসিপেট করার জন্য রিহার্সেল করতে হতো অনেক। তখন আমি একদিনকে ওরে ডেকে বলি যে তুমি এই জায়গায় খেলোয়াড় হতে এসছো, যদি এতগুলো খেলোয়াড় রিহার্সেলের জন্য এতগুলো যদি তুমি সেশন মিস করো তাহলে তো তুমি খেলোয়াড় হিসেবে পিছিয়ে যাবে। তখন থেকে ও একটা ব্যালেন্স করার জন্য ও আর পাঁচিং আউটের আগ পর্যন্ত প্রায় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অনেক গানই ও আর গাই নাই। ওর এত আনন্দের একটা জিনিস, ওর একটা পছন্দের জিনিস, ও ক্রিকেট খেলার জন্য ত্যাগ করেছে। কিন্তু লাস্ট সময় যখন পাচিং আউট হবে তখন আমার কাছে এসে আবার পারমিশন নিয়েছে, স্যার আমি এই চলে যাবো স্যার, এই পয়লা বৈশাখে আমি একটু গান গেতে চাই। তখন আমি এবং গান গেতে চাই এবং আপনার এই গানটা রেকর্ড করতে হবে আমার। তা আমি পরে পারমিশন দিয়েছিলাম। ও আবার বিকেএসপিতে যাওয়ার সময় তখন ও একদম লাস্ট আমাদের পয়লা বৈশাখে ও একটা গান গেয়েছিল, আমি আমার ক্যামেরা দিয়ে ওর গানটা রেকর্ড করেছিলাম, ও খুব খুশি।
যখন ও ফার্স্ট টাইম বিপিএল খেলে তখন আমি ওর খেলা দেখার জন্য টিভিতে মানে টিভি ছেড়ে বসে থাকতাম। তো এখন তো ও বাংলাদেশ টিমে খেলে, তো আমি সবসময় দোয়া করি যেন ও আরও অনেক ভালো খেলুক।
ছোটবেলায় পাঁচ ভাই বোনের মধ্যে অনিক ছিলেন সবচেয়ে দুরন্ত। দুরন্ত হলে যা হয়, মেধাও তার ছিল সবচেয়ে তুখোড়। সেই মেধার পুরোটা এগিয়েছে ক্রিকেটকে ঘিরে। তবে অনিকের চলার পথটা একদম মসৃণ ছিল না। দুঃসময় তাকে ঘিরে ধরেছিল, অন্ধকার হয়েছিল চারপাশ।
বিকেএসপি থাকাকালীন অবস্থায় 19 ন্যাশনাল টিম থেকেও একবার বাদ হয়ে যায়। তখন ওর খুব মন ভেঙে পড়ে। তখন ওরে নিয়ে অনেক মানসিক সাপোর্ট দেওয়া, ওরে নিয়ে প্র্যাকটিস করা, অনুশীলনের মাধ্যমে ওকে যাতে আবার কাম ব্যাক করানো যায়। ঢাকা লিগে ফার্স্ট ডিভিশন টিম ছিল, ওই টিমে আমি কোচ ছিলাম, তখন ওরে নিয়ে খেলেছি। ওই টিমে ওই ফার্স্ট ডিভিশন লিগে আবার ভালো পারফর্ম করে আবার 19 টিমে ন্যাশনাল টিমে ঢুকেছে। তার পরবর্তী তো জানেনই আপনার 19 ওয়ার্ল্ড কাপও খেলেছে। বিকেএসপিতে বেরিয়ে যাওয়ার পরে ও 2018 সালে সম্ভবত প্রিমিয়ার লিগ খেলাকালীন অবস্থায় শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ে, যে খানিকক্ষণ ও একটু প্র্যাকটিস করলেও মাথা ঘুরে বা গা হাত পা কাঁপতে কাঁপতে মাঠের মধ্যে পড়ে যেত। তো এই একটা অবস্থার মধ্যে ও খুব ভেঙে পড়েছিল। সারা বাংলাদেশে ওর পরিচিত সবার কাছ থেকেও ক্ষমা চাওয়া শুরু করেছিল। মনে করেছিল মনে হয় জীবনে আর বাঁচবে না। অনেক ডাক্তার অনেক ওষুধপত্র দিয়েও ও আর সুস্থ হচ্ছিল না। তা আল্লাহর অশেষ রহমত, তখন আমি প্রতিদিন অন্ততপক্ষে প্রতিদিনই প্রায় তার সাথে টেলিফোনে যোগাযোগ করতাম এবং তার আপডেট নিতাম এবং তার সাথে তার মানসিক সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করে গেছি।
In goes wide, Jaker Ali Anik. Good
বাংলাদেশের বিশ্বকাপ দলে এবার অন্যতম ভরসা অনিক। গ্লাভস হাতে আস্থার ছবি দেখাবেন, শেষ দিকে ব্যাট করতে নেমে তুলবেন ঝড়। এই তরুণ যেন সেরা খেলাটা দেখাতে পারেন, এই প্রত্যাশা থাকবে আমাদের সবার।
The first time in his innings he's picked up for four.